নমস্কার বন্ধুরা, আমার নাম Rahul. স্বাগতম Raater Ses Otithi চ্যানেলে। আজ আমাদের শোনাব এক ভয়ঙ্কর অভিশপ্ত কাহিনী। গল্পের নাম শয়তানের বন। কথিত আছে এমন এক বন আছে যেখানে ঢুকলে আর ফেরা যায় না। হুম যেখানে রাতের অন্ধকারে শয়তানের ছায়া ঘুরে বেড়ায়। এই গল্প চার বন্ধুর, যারা কৌতূহলের বশে প্রবেশ করেছিল সেই অভিশপ্ত বনে। কিন্তু কি ঘটল তাদের সাথে জানতে হলে আর সময় নষ্ট করব না তোমাদের। তাই আজকের গল্প শয়তানের বন। চার বন্ধু অনিকেত, বিক্রম, শুভ্র এবং রুদ্র। তারা অ্যাডভেঞ্চারের নেশায় এক অজানা পাহাড়ির এলাকায় ট্রেকিং করতে বের হয়। ওখানকার স্থানীয় লোকজন তাদের সাবধান করে দেয়, সব জঙ্গলে প্রবেশ করতে পারে, কিন্তু একটি নির্দিষ্ট জঙ্গলে প্রবেশ না করার জন্য, যেটাকে তারা বলে শয়তানের বন বা শয়তানের জঙ্গল। কথিত আছে যারা ওই বনে প্রবেশ করেছে তারা আর কখনো ফিরে আসেনি। কিন্তু কৌতূহলই তাদের বাধ্য করে সেই বনেই প্রবেশ করতে। তারা সন্ধ্যার আগেই জঙ্গলে ঢুকে পড়ে। প্রথমে সব স্বাভাবিক মনে হলেও ধীরে ধীরে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। হঠাৎ করেই তাদের চারপাশে এক কুয়াশায় ঢেকে যায় এবং বিক্রম দেখতে পায় এক ছায়ামূর্তি গাছের আড়ালে সরে যাচ্ছে। রাত বাড়তে থাকলে তারা উপলব্ধি করে তারা যেন বৃত্তাকার একই জায়গায় ফিরে আসছে।
যেন বন তাদের নিয়ে খেলা করছে। এমন সময় অনিকেত তার মোবাইল বের করে লোকেশন চেক করতে চায়, কিন্তু অবাক অবাক হয়ে দেখে মোবাইলে কোনো নেটওয়ার্ক নেই, এমনকি কম্পাসটিও ঠিকমতো কাজ করছে না। রুদ্র রাগের মাথায় একটা গাছের গুঁড়িতে লাথি মারে, আর তখনই একটা আওয়াজ হয়, যেন কেউ কষ্টে গোঙাচ্ছে। শুভ্র একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায়, যেন চাপা স্বরে কাঁদছে। তারা অনুসরণ করে আওয়াজের উৎস খুঁজতে থাকে এবং দেখতে পায় একটি পুরনো কাঠের কুটির, যা ঝরে পড়া লতায় পাতায় ঢেকে আছে। দরজা ঠেলে তারা ভেতরে প্রবেশ করে এবং দেখতে পায় মাটির নিচ থেকে আসছে কান্নার শব্দ। রুদ্র মাটি খুঁড়তেই বেরিয়ে আসে এক ভয়ঙ্কর পচা কলা হাত। মুহূর্তেই কুটিরের জানলা দিয়ে ভেসে আসে বিকট হাসির আওয়াজ এবং এক বৃদ্ধার ছায়ামূর্তি এক ঝটকায় তাদের সামনে এসে দাঁড়ায়। তার চোখ দুটি জ্বলছে আগুনের মতো। বৃদ্ধটি জানায়, এই বন এক অভিশপ্ত স্থান। বহু বহু শতাব্দী আগে এক গ্রামের মানুষ এখানেই এক নিরীহ মহিলাকে ডাইনি ভেবে জীবন্ত পুড়িয়ে মারে। সেই অভিশাপই এই বন আজও শয়তানের করাল গ্রাসে বন্দী। কেউ একবার প্রবেশ করলে ফিরে যেতে পারে না। বন্ধুরা পালানোর চেষ্টা করে, কিন্তু বন ক্রমশ তাদের পথ রুদ্ধ করতে থাকে। কুটিরের সামনে এসে তারা দেখে বিক্রম নিখোঁজ। চারপাশে তার আর কোনো চিহ্ন নেই। আর ঠিক তখনই গভীর অন্ধকার থেকে বিক্রমের কণ্ঠে ভেসে আসে, তোমরা কি আমাকে ছেড়ে চলে যাবে? কিন্তু তারা দেখতে পায় বিক্রম এখন আর মানুষ নেই। তার চোখ এখন লাল আগুনের মতো জ্বলছে। সে ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসে, মুখে এক বিকৃত হাসি।
তার দেহ হঠাৎই বিকৃত হতে শুরু করে। তার হাত লম্বা হয়ে যাচ্ছে, নখগুলো ধারালো হয়ে উঠছে, যেন সে আর মানুষ নয়, এক শয়তানের রূপ নিয়েছে। ভুতুড়ে বন এবং অতীতের গোপন কাহিনী। তারা বুঝতে পারে শুধু বিক্রম নয়, এই বনে আরও অনেক আত্মা আটকাচ্ছে। তারা ছুটে তারা ছুটতে থাকে কুটির থেকে বের হওয়ার জন্য, কিন্তু বাইরে এসেও দেখে জঙ্গলটা যেন আরও গভীর আর ধোঁয়াশাচ্ছন্ন হয়ে উঠেছে। শুভ্র হঠাৎই একটি বড় পাথরের গায়ে খোদাই করা কিছু লেখা দেখতে পায়। লেখা ছিল, যারা ভুল স্বীকার করবে কেবল তারাই মুক্তি পাবে। তারা মনে করতে থাকে তারা কি ভুল করেছে। বিক্রম জোর করে সবাইকে এখানে আসতে বাধ্য করেছিল, আর বাকি সবাই তার কথায় রাজি হয়েছিল। তারা জানতে গ্রামবাসীরা নিষেধ করেছিল, তবুও তারা এসেছিল। পালানোর সময় অনিকেত অনুভব করে যেন কেউ তাকে অনুসরণ করছে। সে পেছনে তাকিয়ে দেখে অন্ধকারের মধ্যে অসংখ্য লালচে চোখ জ্বলছে। তাদের সামনে বিশাল এক গাছ থেকে ঝুলছে কঙ্কালের সারি, যা ধীরে ধীরে জীবন্ত হয়ে উঠছে। কঙ্কালগুলো তাদের দিকে এগিয়ে আসতে থাকে, আর তখনই মাটির নিচ থেকে বেরিয়ে আসে অসংখ্য কালো হাত, যা তাদের টেনে নিতে চায়। তারা ছুটতে শুরু করে, কিন্তু বন যেন তাদের পথ আটকাচ্ছে। শুভ্র হঠাৎই দেখতে পায় মাটির ওপরে একটা দাগ কাটা আছে, যেখানে লেখা, শয়তান যে দরজায় আসে সে দরজা বন্ধ করো। তারা বুঝতে পারে কুটিরের দরজা থেকে শয়তানের প্রবেশ হয়েছে। দ্রুত তারা কুটিরে ফিরে যায় এবং দরজা বন্ধ করে চেষ্টা করে, কিন্তু দরজা ওপাশ থেকে বিক্রমের বিকৃত কণ্ঠ শোনা যায়, তোমরা কি সত্যি আমায় ত্যাগ করবে? শুভ্র কেঁদে ফেলে, কিন্তু অনিকেত এবং রুদ্র শক্ত হাতে দরজা বন্ধ করে দেয়। হঠাৎ সব কাঁপতে শুরু করে, বিকট চিৎকার, কানে তালা লেগে যায় এবং বনে এক মুহূর্তের আগুনে পরিণত হয়। তারা অজ্ঞান হয়ে যায় এবং যখন জ্ঞান ফেরে দেখে তারা জঙ্গলের বাইরে পড়ে আছে, সূর্যোদয় হয়েছে, কিন্তু বিক্রম নেই। তারা গ্রামে ফিরে যায়, কিন্তু কেউই বিশ্বাস করে না তাদের কথা। বছর খানেক পর একদিন শুভ্র গভীর রাতে জেগে উঠে দেখে তার জানলার বাইরে দাঁড়িয়ে আছে বিক্রম মুখে সেই বিকৃত হাসি, তার ঠোঁট নড়ছে কিন্তু কোনো শব্দ বের হচ্ছে না। পরের দিন জানা যায় শুভ্র নিখোঁজ। তার ঘরের দরজার সামনে লেখা ছিল, আমি ফিরে এসেছি, এবারে কে যাবে আমার সাথে? গ্রামের লোকজন ভয়ে কাঁপতে থাকে। একে একে আরও কয়েকজন রহস্যজনকভাবে নিখোঁজ হতে শুরু করে। প্রতিটি ঘটনার পর সেই একই লেখা পাওয়া যায় দরজার সামনে। অনিকেত ও রুদ্র এ ঘটনা শুনে দ্রুত গ্রামে ফেরে, কিন্তু তারা দেখতে পায় পুরো গ্রাম এক অদ্ভুত নীরবতায় ঢেকে গেছে। চারপাশে কোনো লোক নেই, বাড়ির দরজাগুলো খোলা, বাতাসে ভাসছে বিকট গন্ধ। তারা শুভ্রের ঘরে ঢুকে দেখে জানলার কাছে এবং জানলার কাঁচে রক্ত দিয়ে লেখা, তোমাদের পালানোর সময় শেষ, এবার তুমিও আমার সঙ্গী হবেই। পেছন থেকে ভেসে আসে বিক্রতে এবং বিক্রমের বিকৃত হাসি। তারা পালাতে পারল, কিন্তু সত্যি কি সব শেষ হলো? সেই রাতের পর শুভ্র নিখোঁজ হয়ে গেল। তার জানলার কাছে রক্ত দিয়ে লেখা ছিল, আমি ফিরে এসেছি, এবার কে যাবে আমার সাথে? গ্রামের লোকজন ভয় কাঁপতে থাকে। একে একে আরও কয়েকজন রহস্যজনকভাবে নিখোঁজ হতে শুরু করে। প্রতিটি ঘটনার পর সেই একই লেখা পাওয়া যায় দরজার সামনে। অনিকেত ও রুদ্র ফেরে, কিন্তু তারা দেখতে পায় পুরো গ্রামে এক অদ্ভুত নীরবতা ঢেকে গেছে, বাতাসে ভাসছে বিকট গন্ধ। তারা শুভ্রের ঘরে ঢুকে দেখে জানলায় কাঁচের রক্ত দিয়ে লেখা, তোমাদের পালানোর সময় শেষ, এবার তুমিও আমার সঙ্গী হবে। পেছন থেকে ভেসে আসে বিক্রমের বিকৃত হাসি। গল্পটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভৌতিক গল্প শুনতে আমাদের পেজ Raater Ses Otithi চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন, যাতে কোনো গল্প মিস না হয়। এর পরের সপ্তাহে আবার একটা রোমাঞ্চকর এবং ভৌতিক ঘটনার সম্মুখীন আমরা আপনাদের করাতে চলেছি। তাই আমাদের পাশে থাকবেন এবং হাতে হাত রাখবেন। ধন্যবাদ। শুভরাত্রি।